আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ 12ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস। ইংলিশ ভোকাবুলারির নতুন পাঁচটি শব্দ আজ আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি জানব শব্দগুলির বাংলা অর্থ, ইংলিশ উচ্চারণ এবং শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। অস্থায়ী শিবির, অস্থায়ী আবাস বা খোলা আকাশের নিচে রাত কাটানোকে ইংলিশে আমরা বলতে পারি বিভুয়াক। এটি একটি noun, spelling BIVOUAC, bivouac. রসিক, কৌতুকপ্রিয় বা হাস্যরসপূর্ণ কিছু বোঝাতে আমরা বলতে পারি জোকোস। এটি একটি adjective, spelling JOCOSE, jocose. দুর্গ, কেল্লা, প্রতিরক্ষা দুর্গকে আমরা ইংলিশে বলতে পারি bastion. এটি একটি noun, spelling BASTION, bastion. চটকদারভাবে সাজানো বা অতিরঞ্জিতভাবে সাজানোকে আমরা ইংলিশে বলতে পারি বেডিজন। এটি একটি verb, spelling BEDIZEN, bedizen. এবং তুচ্ছ বিষয়ে তর্ক করা বা ঝগড়া করা, হালকা ঝগড়া বা কথার লড়াইকে আমরা ইংলিশে বলতে পারি বিকার। এটি একটি verb, spelling BICKER, bicker. শব্দগুলো দিয়ে গঠিত একটি বাক্য। In a jocose mood, the soldiers set up a makeshift bivouac near the bastion, where they continued to bicker playfully as one of them bedizened the camp with colorful flags and lights. অসংখ্য ধন্যবাদ।